ডিসক্লেমার।
হ্যালো বন্ধুগণ, আমি বক্তব্য দিতাম না, তবে একটা কারণে বক্তব্য দিতেছি। যে সকল ভাইরা নতুন বিয়ে করেছেন তাদের জন্যই বক্তব্যটা দিচ্ছি। তো অনেক ভাই বলে যে নতুন বিয়ে করে খাটতে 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 শরীর শুকিয়ে গেছি, আবার অনেকেই বলে গায়ে হাতে বল পেছিনি। তো তাদের জন্যই বলছি, আপনার ওই শুকনো শরীর মোটা করতে পারবেন আর গায়ে হাতে বলও পাবেন মাত্র 100 টাকা খরচ করি। তা আপনারা বলবেন 100 টাকা খরচ করে কী করে হবে? তা কী করে হবে আমি বলছি, 100 টাকা নেবেন, মিষ্টির দোকান যাবেন, দিয়ে 100 টাকার মিষ্টি কিনবেন, তারপর বউকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যাবেন, দিয়ে শাশুড়ির হাতে মিষ্টিটা দেবেন। দেখবেন ডিম সিদ্ধ, চানাচুর, বিস্কুট, মুরগির মাংস দিয়ে ভাত, আবার ফল মাকড়। আর দাঁড়ান দাঁড়ান, থামেন, থেমে খান, এখনও তো দই মিষ্টি সব বাকি আছে। তারপর দই মিষ্টি আরও কত কিছু দিবে। তা আমি যে যুক্তিটা দিলাম, এই যুক্তিটা একবার কাজে লাগিয়ে দেখেন, 100% কাজ হবেই হবে। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
লোকটা বক্তব্যটা ভালোই দিল, আমারও শরীরটা দুর্বল দুর্বল লাগছে। তা শ্বশুর বাড়ি থেকে মাঝখানে ঘুরে আসি। কই গিন্নি, চলো শ্বশুর বাড়ি থেকে মাঝখানে ঘুরে আসি কেনে।
বাবারে, আজকে দেখছি ভূতের মুখে রাম নাম।
ভূতের মুখে রাম নাম মানে?
না মানে তুমি তো আমার বাপের বাড়ি যেতে চাও না, আজকে হঠাৎ করে বলছো তার লেগে বললাম।
আরে ওসব বাদ দাও, আমার গেতে খুব মন চাইছি, তুমি রেডি হয়ে লাও, আমি মিষ্টিটা কিনে আসি।
বেশ যাও তাহলে।
গিন্নি তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে মিষ্টিটা থুই দাও, আমি রেডি হইলি।
দাও।
চলো গো গিন্নি, লেট হয়ে গেল।
হ্যাঁ চলো।
শ্বশুর আব্বা ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালোই আছি। তা তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি শ্বশুর আব্বা।
মা, তুই কেমন আছিস?
আমি ভালো আছি আব্বা।
ভালো থাকলেই ভালো রে মা। যা জামাকে ভেতরে নিয়ে যা।
এই আসো,
শাশুড়ি মা ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি। তোমরা কেমন আছো?
আমরাও খুব ভালো আছি। মিষ্টিটা নেন শাশুড়ি মা।
এখানে বসো।
কই গো, দোকান থেকে ডিম বিস্কুট নিয়েছো গা?
যেতে তো হবেই, যতই হোক জামাই বলি কথা। আচ্ছা তুমি চাটা চাপাও, আমি দোকান থেকে গেলে আসছি।
বেশ ঠিক আছে।
কত গিন্নি লাও।
কই গো খাবার দাবার কই?
দাঁড়াও, অত খিচিপিচি কেন করছো? মাকে রেডি করতে দাও।
তাই তো খিদেও লেগে গেছে, বাড়িতে কিছু খেলাম না।
একটু দাঁড়াও, হয়ে যাবে।
কি ব্যাপার, জামাই আমার হাতে মিষ্টি দিয়ে গেল, এটা কি? তাইলে মনে হয় গরমের টাইম তো, জামাই মনে হয় জুস লিয়েছে। কই মা, খাবারটা নিয়ে যাও।
যাই মা।
লাও এবার খেয়ে লাও।
আহ, হ্যাঁ, এটা জুস নাকি? যাক, গরমের টাইমে ভালোই হলো। কিরকম ওষুধ ওষুধ গ্যাস করছে এখনকার দিনে, জুসগুলা কিরকম উঠেছে, ওষুধ ওষুধ গ্যাস করছি। এই যা মিষ্টি লেলাম, মিষ্টি কই? মনে হয় শাশুড়ি মা দিতে ভুলে গেছে। চাটা খেলি। যাই, খাওয়া দাওয়া হইলো, এবার একটু ঘুমিয়ে।
এবার যাও মাংস কিনে নিয়ে এসো গা।
আচ্ছা বেশ, ব্যাগটা দাও।
ওরে বাবা রে, পেটে লাগছে গো, যাই পায়খানায় যাই।
এই শালা মাথা ফাটা চলছে কেন রে?
No, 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 no.
আবার পায়খানা চেপেছে রে।
No, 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 no.
বাবা রে, শরীরটা আমার একবারে দুর্বল হয়ে গেল গো। গিন্নি, ও গিন্নি,
কি হলো গো? কি হলো? কি হলো তোমার?
আমি আর এইখানে থাকবো না। আমার 10 মিনিটের মধ্যে 8 বার পাতলা পায়খানা হয়ে গেল।
কি বলছি গো, তাহলে বাড়ি যাবা না ওষুধ এনে দেবো?
না না, ওষুধ আনতে হবে না, বাড়িতে ভিটামিনের চিকে পাতলা পায়খানার ওষুধ আছে, ওইটা খেয়ে নেবো। চলো।
বেশ তাহলে চলো। মা, ও মা,
কি হলো মা?
তোমার জামাই শরীর খারাপ করছে, বাড়ি যাব।
কেনে রে, তোর আব্বা মাংস আনতে গেল, দুপুরে খেয়েই যাবে।
আগো, আমি আর এখানে থাকবো না।
না মা, তোমার জামাইয়ের পাতলা পায়খানা হয়েছে, বাড়ি যেতেই হবে। বাড়িতে ওষুধ আছে, যেই খাবে।
বেশ যা, তাইলে আবার আসবি।
বেশ।
জামাই আবার আসবা গো।
বেশ আসবো গো। গিন্নি, আমার খুব পেটে লাগছে, আমি পায়খানা গেলাম।
বেশ যাও যাও।
ওই শালার কথা শুনি যদি শ্বশুর বাড়ি না গেতাম তাহলে আমার আর এই অবস্থা হতো না গো। যে ওষুধটা খেলি।
মিষ্টি? তাহলে আমার ওষুধটা কই? তাইলে কি শ্বশুর বাড়িতে মিষ্টির বদলে ওষুধ নিয়ে গেছিলাম? তাইলে শ্বশুর বাড়িতে জোর ছিল না, আমার ওষুধে ছিল গো।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম হাস্যকৌতুক ভিডিও পেতে SRN TV subscribe করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।